গেল ২০শে মার্চ রাজধানীর উত্তরায় মোটরবাইক চালানো শেখানোর কথা বলে বাসা থেকে ডেকে নিয়ে নাবিল নামে এক কিশোরকে হত্যার চেষ্টা করে জীবন নামে আরেক কিশোর। এমনকি হত্যা চেষ্টার আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে হুমকিও দেয় জীবন। তবে কী কারণে এই হত্যা চেষ্টা বলতে পারছে না আহত নাবিল কিংবা তার পরিবার। নাবিলের স্বজনরা জানান, জীবন একটি স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী হলেও নিয়মিত স্কুলে যায় না। এমনকি মাদকাসক্তের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
এমনি কথাবার্তা চলতেছিল, আমি বলছি কখন আসবে হুন্ডা এসে, ও বলতেছিল যে হুন্ডা আসতেছে। তখন ও বলছে তারা আমি বাসা থেকে রুম থেকে আসি, ট্যাপটা নিয়ে আসি, আর বাসা ছয়তলা, না শুধু একটা ইউনিটি ছয়তলা। সো ও বলছে আমি ট্যাপটা নিয়ে আসি, তখন মনে হয় ট্যাপ আনার কথা বলে মনে হয় ছুরি আনছিল সাথে করে।
আব্বু তোমাকে আঘাত করার কারণ তোমার সাথে কোনো শত্রু ছিল, দুষ্টামি কি? বা আমি তো এখনো বুঝতে পারি না সে আমাকে কেন আঘাত করবে।
এদিকে এই ঘটনায় থানায় মামলা হলেও এখনও অভিযুক্ত জীবনকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। গ্রেফতারের চেষ্টা চলছে দাবি করে পুলিশ বলছে, এ ধরনের অপরাধ নির্মূলে পরিবারের পাশাপাশি এগিয়ে আসতে হবে সমাজের বয়োজ্যেষ্ঠদের।
টিজিং বিরোধী আমাদের কর্মসূচি থাকে, মাদক বিরোধী আমাদের কর্মসূচি থাকে, এইরকম বিভিন্ন সচেতনতামূলক যতগুলো কর্মসূচি আছে যাতে মানুষজন সচেতন হন, সেগুলো আমরা পালন করে থাকি। জনগণের সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা ছাড়া কিন্তু আমরা আসলে কখনোই একটা যে নিরাপদ না রাজধানী অথবা অপরাধ মুক্ত আমরা যেটা চাই সেটা আমরা দিতে পারবো না। অবশ্যই নাগরিকবৃন্দের এক্ষেত্রে সহযোগিতা করা দরকার।
অপরাধ বিশ্লেষকদের মতে, কৈশোর কিংবা তারুণ্যের ধর্মই হচ্ছে উন্মত্ততা। একসময় তারুণ্যের এই আবেগ ব্যবহৃত হতো গঠনমূলক কাজে, কিন্তু এখন সমাজে সুকুমার বৃত্তির চর্চা কমে যাওয়ায় কিশোর তরুণরা ঝুঁকছে অপরাধের দিকে।
কিশোর কিংবা কিশোরী তার যে টগবগে তারুণ্য, তার যে গঠনমূলক যে উদ্দীপনা, তার যে শক্তি, সেটাকে সে ইতিবাচকভাবে ব্যবহার করার কোনো পথ পাচ্ছে না। কারণ তার খেলার মাঠ নাই, হ্যাঁ, তারপরে তার গ্রন্থাগার নাই, তার যে শক্তিটা সেটাকে সে ইতিবাচকভাবে গঠনমূলক কাজে যে লাগাবে সেই সংগঠন নাই। কারণ আমাদের তো ঘাটতি সব জায়গায়।
গেল বছরের জানুয়ারিতে এই উত্তরাতেই কথিত গ্যাং সংস্কৃতির শিকার হয়ে খুন হয় আদনান নামে এক কিশোর। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।